ওর শ্বশুরে চালান করে দিচ্ছে।
ওর শ্বশুরে চালান করছে কি জন্য?
হ্যাঁ, জাদু কালা দিয়া।
কালা জাদু দিয়া, কুফুরি দিয়া, হ্যাঁ? কেন করছে এটা?
ওর মেয়ে আর এক মেয়ে সম্পর্ক করছিল।
ও, ওর মেয়ে? পরে?
মেয়ে মেয়ে সম্পর্ক করছিল।
পরে?
তারপর ওই মেয়ের মা ওর কাছে চালান করে দিছে। তারপরে মেয়েরে নিয়ে 1.5 বছর ভুগছে ওর মেয়েরে নিয়ে।
পরে?
তারপর ওর বউয়ের উপরে চালান করে দিচ্ছে।
পুতের বউয়ের উপরে কি এসব করে কোন তো? এটা কি ঠিক?
আমি আইতে চাই না তো, আমার জোর করে পাঠায়, আমার বোতলে বন্দি করে রাখে।
ইয়াসিন কবিরাজে?
হ্যাঁ, কবিরাজ না, হুজুর।
হুজুর এটা, হ্যাঁ? আর যাই হোক, কবিরাজি তো করে, কবিরাজি না করলে তো আর চালান করলো না। এটা কি কুফুরি দিয়ে করছে? কোরআনের আয়াত উল্টা করে?
না, কুফুরি দিয়ে করছে।
কুফুরি, হ্যাঁ? ওইটাই তো উল্টা পাল্টা করছে, হ্যাঁ?
20,000 টাকা নিচ্ছে
পাঠানোর জন্য, হ্যাঁ?
এখনো নিতেই আছে।
নিতেই থাকবো, হ্যাঁ?
এখন করে পুতুল দিয়া।
পুতুল বান দিয়া, হ্যাঁ? আচ্ছা, এখন যে
আমি এখন কোনো ক্ষতি করি না, আমার বোতলে বন্দি রাখছে।
আচ্ছা, তোমার ছুটাই দিলে কিরকম হবে ওদের কাছ থেকে?
ছুটাই দেন।
আচ্ছা, ছুটাই তো দেবো, আমার তো কিছু সত্য সাপেক্ষে আছে। এখন আপনারা যে আসতে দেরি করলেন, আপনাদের যে আনা লাগে, এমনি তো ভালো মতো কথা বললে তো আর আমারও ফাইট করা লাগে না, সুস্থভাবে কথা বললেই কাজ সমাধান হয়ে যায়। এখন আপনাদেরকে ধরে আনা লাগে কি, এটা বলেন।
বোতল থেকে ছাড়তেছে না তো আমি কি করাম?
ও, বোতলে ভরে রাখে, হ্যাঁ? আমিও তো
যখন ওর মন চায় তখনই
বন্ধ করে, হ্যাঁ? দেখেন তো, এটা চিনা যায় এটা? এটা কি করে বইয়া এনে?
সরান এন থেকে। ঠিক এরকম ভাবেই।
তোমার আমি আটকাইতাম না, তোমার জাস্ট দেখাইলাম, আমার পাওয়ারটা দেখাইলাম, আর কিছু না। এটা কথা আমার লগে যদি ঠিক মতো কোনো সমস্যা নাই, এটা বোতল হয়েছে দেখো, সব দিয়ে আটকাইতাম না। আমার কাছে সব ফর্মুলা রেডি থাকে, আমি খালি যদি আমার সাথে কথা বলে তাহলে আমি ক্ষতি করি না কারো, কেউ আটকাই না। মানে যদি যেটা আমার সাথে খারাপ আচরণ করে তার আমি ক্ষতি করবো না। ওই কবিরাজে কাম করতেছে,
হ্যাঁ।
তুমি যাইবা না, আমি ওইটা কাইটা দিতেছি, ঠিক আছে? আমি তোমার সেফটি দিয়ে তোমার কিছু করতে পারবে না।
ওই ওখানে আমার নাম দেওয়ার, ওর নাম দেওয়া পুরাইতেছে।
কিচ্ছু করতে পারতো না।
আমি ছাই হয়ে যেতেছি গা।
এই যে আমি ফিরাইতেছি।